There it is. They go for this will be out, surely. Oh, it's out. It's going to be run out. Oh,
Allan Donald Bangladesh ইতিহাসের এক কিংবদন্তি পেস বোলিং কোচের নাম। এই অ্যালান ডোনাল্ড বাংলাদেশের দল থেকে পেস বোলারদের খুঁজে খুঁজে বিশ্বের মানচিত্রে উঠিয়ে এনেছে। তার হাত ধরে বাংলাদেশ দল থেকে তাসকিন, মোস্তাফিজ, শরীফুলদের মতো বোলাররা জ্বলে উঠেছেন। যেই বাংলাদেশ দল আগে স্পিন ছাড়া কিছুই বুঝতো না, আর আজ সেই বাংলাদেশ বিশ্বের বড় বড় দলকে পেস বোলিং দিয়ে ম্যাচ জিততে শিখিয়েছে। অ্যালান ডোনাল্ড থাকাকালীন তার হাত ধরে তাসকিন আহমেদ, মুস্তাফিজুর রহমান এবং এবাদত হোসেন, তাছাড়া হাসান মাহমুদ, খালেদ আহমেদ, নাহিদ রানাদের মতো বড় বড় তারকা বের করেছে। এই অ্যালান ডোনাল্ড উনিশশো নিরানব্বই সালে তার ভুলের জন্যই অস্ট্রেলিয়ার বিপক্ষে সেমিফাইনালে হেরেছিল দক্ষিণ আফ্রিকা। দক্ষিণ আফ্রিকার হারে সেই সময় একটি বাচ্চার কান্না বারবার টিভি স্ক্রিনে দেখানো হচ্ছিল। বিশ্বকাপের পঁচিশ বছর পার হয়ে গেল সেই মেয়েটির এখনো কান্না দেখতে পান অ্যালান ডোনাল্ড। একটি সাক্ষাৎকারে অ্যালান ডোনাল্ডকে সবচেয়ে হতাশার কথা জিজ্ঞেস করা হলে তিনি বলেন, বিশ্বকাপে অস্ট্রেলিয়ার বিপক্ষে এক রানের জন্য ম্যাচ হারা এবং একটি মেয়ের হাউমাউ করে কাঁদা এখনো ভুলতে পারেননি তিনি। তিনি আরো বলেন, আমি তাকে হতাশ করেছি, এর চেয়ে কষ্ট আর কি বা হতে পারে। সেইবার এক রানে হারের পর বিশ্বকাপ থেকে ছিটকে গিয়েছিল দক্ষিণ আফ্রিকা। সেই উনিশশো নিরানব্বই সালের পর থেকে এখনো ওডিআই ক্রিকেটে ফাইনালে উঠতে পারেনি দক্ষিণ আফ্রিকা। তবে গত টি টোয়েন্টি বিশ্বকাপে ফাইনালে উঠেও হারতে হয়েছে ভারতের কাছে। সব ধরনের খেলার আপডেট পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ।